নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি মৌরি পটল বানাবো। আর এই সময় যখন নতুন পটল হয় আসে বাজারে, সেই সময় যদি এই রেসিপিটা বানানো হয় দুর্দান্ত লাগে। চলুন দেখে নিন আমি এই রেসিপিটা কিভাবে বানাই। আপনারা হয়তো অনেকেই অনেকভাবে বানিয়ে থাকেন, আমি যেভাবে বানাই শেয়ার করলাম। এখানে কিছু পরিমাণ পটল নিয়েছি, 5টা পটল আছে। আর পটলগুলো খোসা ছাড়িয়ে দু টুকরো করে নিয়েছি আর একটা আলু নিয়েছি। এখানে আপনারা চাইলে শুধুমাত্র পটল দিয়েও বানিয়ে নিতে পারেন। আর পটল গায়ে পুরো খোসা ছাড়াইনি, একটু একটু রেখে দিয়েছি, একটু দেখে নিন। এবার সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে আমি এখানে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। একটু রেখে দিতে হবে, নয়তো তেলটা কালো হয়ে যাবে যদি লবণ হলুদ মাখিয়ে সাথে সাথেই ভাজা হয়। তো এই সময় আমি একটা ফ্রাই প্যান নিয়ে তারপর আমি 1 থেকে 1.5 চামচের মতো মৌরি নিয়ে আর একটা এলাচ দিয়ে নিলাম আর হালকা করে ভেজে নেব। খুব বেশি যেমন না কালো হয়ে যায় বা লাল হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। হালকা করে ভেজে আর ওটা গুঁড়ো করে নিতে হবে। এবার কড়াই চাপিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেব। এই রান্নাটা আমি সরষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এবার দেখুন খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম যে পটল আর আলু, সেগুলোর মধ্যে থেকে পটলগুলো প্রথমে ভেজে নেব। তো আমি সব পটলগুলো দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে দু ব্যাচে ভেজে নিতে পারেন, বারে বারে ভাজলেও কোনো অসুবিধা নেই। এক পিঠটা হয়ে যাওয়ার পর উল্টে দেব, অপর পিঠটা ভেজে নেব। খুব সুন্দর কালার আসবে। আর এই পটলটা ভাজতে ভাজতে কিন্তু পটলটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আঁচটা মিডিয়াম করে আমি এখানে পটলটা ভেজে নিচ্ছি। উল্টে দেওয়ার পর অপর পিঠটাও আমি একটু ভেজে নেব। খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এবার আমি তুলে অন্য একটা পাত্রের মধ্যে এই পটল ভাজাগুলো রেখে নেব। আর এটা বানানো খুবই সহজ আর অন্যরকম টেস্ট। পটলের তো নানান রকম রেসিপি আছে, তো এই রকম মৌরি পটল একবার বানিয়ে দেখুন। আর এটা আপনারা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই ভালো লাগবে, নানের সাথেও ভালো লাগবে। এখানে আমি আলুটাও দিয়ে নিলাম, আলুটাও এবার ভেজে নিচ্ছি। দেখুন আলুটাও খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এটাও ভাজতে ভাজতে কিন্তু অর্ধেকের ওপরে সেদ্ধ হয়ে যায়। আর আঁচটা মিডিয়াম করে ভাজবেন তাহলে ভালো ভাজাটা হয়। এবার তুলে নিলাম। আর ওই কড়াইতে আরও একটু পরিমাণ তেল দিয়ে নিলাম, যেহেতু তেলটা পুরোটাই কমে গিয়েছিল। এবার ফোড়নের জন্য একটা কাঁচা লঙ্কা, একটা তেজপাতা দিয়ে আমি ফোড়নটা ভেজে নেব। আর আপনার চাইলে এখানে শুকনো লঙ্কাও দিতে পারেন। এবার আমি যে মৌরি গুঁড়ো করে রেখেছিলাম, তো তার মধ্যে থেকে 1 চামচ মৌরি তেলের মধ্যে দিয়ে নিলাম। এই তেলে যদি মৌরিটা দেওয়া হয় খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার একটু ভেজে নেওয়ার পর আমি হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ থেকে একটু কম বা হাফ চামচ থেকে একটু বেশি আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম।
তারপর আমি আদা দিয়ে নিলাম, পেস্ট করে নেওয়া আদা আমি 1 চামচ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর এই তেলের মধ্যে গুঁড়ো মশলা দিলে খুব সুন্দর কালার আসে। আর আপনারা চাইলে এখানে সামান্য জল দিয়ে নিতে পারেন। তো একটু জলটা দিয়ে নিলে কি হয়, ভালোভাবে কষানো যায়। কয়েক দানা চিনি দিয়ে নিলাম, আপনারা চাইলে ওটা স্কিপও করতে পারেন। তারপর এখানে ভালো মতো মশলাটা আমি কষিয়ে নেব। আর দেখুন তেল ছাড়তে শুরু হয়েছে, তখন আলুগুলো দিয়ে আলুর সাথে আমি এই মশলাটা কষিয়ে নেব। আলুর সাথে মশলা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি পটলগুলো দিয়ে নেব। আর দেখুন দেখে বোঝা যাচ্ছে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়েছে। আর পটল দেওয়ার পর পটলের সাথেও আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এখানে কষানো হয়ে যাওয়ার পর আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। পটল আলুর মধ্যে লবণ দিয়ে ভাজা আছে, এখানে সেই হিসাবে লবণটা দিয়ে নিতে হবে। ভালোভাবে লবণটা মিশিয়ে নেওয়ার পর আমি এখানে 1 বাটি পরিমাণ দুধ নিয়েছি, দুধটা দিয়ে নেব। আর বাটিটা ধুয়ে একটু সামান্য জল দেব। আপনারা চাইলে বেশি জল দিতে পারেন, গ্রেভিটা যেই হিসেবে রাখবেন সেখানে সেরকমভাবে দিতে পারেন। তো আঁচটা মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে একই রকমভাবে প্রথমে ফুটিয়ে নেব। প্রথমে ঢাকা দেবো না, প্রথমে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পর আলুটা ভালোভাবে যেন সেদ্ধ হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। চেক করলাম আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়নি। আর এখানে ফ্রাই প্যান চাপিয়ে আমি 1 চামচ ঘি দিয়ে নিলাম। ঘিটা ভালো মতো গলিয়ে তারপর এখানে আমি 1.5 চামচের মতো মৌরি গুঁড়োটা দিয়ে নিলাম। আর এলাচ যেহেতু দেওয়া আছে এটা খুব সুন্দর ফ্লেভার আসে। এবার ভালো করে ভেজে আমি এই মৌরিটা ভেজে নিয়ে মৌরিটা আমি এই রান্নার মধ্যে দিয়ে নেব। তো এটা লাস্টে দেওয়ার পর মানে যে ফ্লেভারটা আসে, যে টেস্টটা আসে দারুণ। একবার হলেও বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর দেখুন খুব সুন্দর হলো। এবার আমি ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি অন্য পাত্রে নিয়ে নিয়েছি। তারপর আমি এটা ভাতের সাথে পরিবেশন করেছিলাম। বন্ধুরা আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.